আসসালামু আলাইকুম বিউটিজ, ঈদ মুবারক। ঈদের ছুটির আজকে শেষ দিন, চার এপ্রিল শুক্রবার। আমি একটু ঘোরাঘুরি করার জন্য বের হয়েছি। প্রথমেই চলে যাই ইসলামপুরে এবং মোটামুটি ইসলামপুরের যে শুক্রবারে হকার ভাইয়েরা বসে, হকার না ঠিক, ওনারা এই দোকানে মানে বিভিন্ন দোকানে ওনারা জব করে, তো সেই সব দোকানেরই মানে ড্রেসেস নিয়ে ওনারা বসেন। তো দেখলাম অনেকেই বসছেন। আর এই লেস ভাইওয়ালা, ওনার কাছে খুব ভালো মানের গজ কাপড়ও থাকে আর অনেক ভালো লেস থাকে ওনার কাছে, দশ টাকা থেকে প্রাইস হয়। এর মধ্যে এই লেসটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর কালারটাই যেন কিরকম, মানে আমি নিশ্চয়ই এটা দিয়ে কোনো একটা কাজ করব যে আমি এই লেসটা নিয়েছি। কিন্তু সমস্যা ছিল যে এইটা উনি তিরিশ টাকা গজ বলতেছিল। লেসটা খুবই ভালো ছিল, হেভি ছিল, একদম পোক্ত টোক্ত ছিল, কুচকায় যাবে না এরকম। আর মানে বিভিন্ন রকমেরই লেস আছে, খুব ভালো মানের লেস বলতে হবে। আর সবই দেখা গেছে দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, ত্রিশ টাকা এরকম। তো এটা আমি ওনাকে মানে অনেক রিকোয়েস্ট করছি। এটা আবার অনেক ইউনিক ছিল, ওনার কাছে যতগুলি লেস ছিল তার মধ্যে এটা অনেক ইউনিক ছিল। উনি ত্রিশ টাকা ছাড়া দিবে না, খুবই ইনসিস্ট করতেছিলাম আমি। বিশ টাকা গজে উনি আমাকে দশ গজ লেস দিতে আহ রাজি হয়েছেন। তো দশ গজ লেস আমি ওনার থেকে নিছি। উনার কাছে না এগুলাকে মাইসুরি কটন বলে নাকি। আমি দেখলাম কাপড়গুলি খুব ভালো, আর এই সামারের মধ্যে পরার জন্য আসলেই অনেক ভালো। অনেক রকম প্রিন্ট ছিল, কিছু চায়না যে কটনগুলি হয় সেগুলিও ছিল। ও খুব একটা প্রিন্ট ছিল না, তাই আমি অত ঘেটে দেখি নাই, মানে চোখে পড়ার মতন আমার কাছে মনে হয় নাই, নয়তো আমি হয়তো নিতাম সামারে বাসায় পরার জন্য বা বাইরে পরার জন্য এগুলি তো অনেক যায়। একশো টাকা গজ ছিল, কয়েকটা আবার জয়পুরি কাপড়ও ছিল, তবে একটা প্রিন্টেরই দুইটা তিনটা কালার ছিল আর কি। এই তো খুব একটা যে মানে পছন্দ হওয়ার মতো কাপড় ছিল না, কিন্তু কাপড়ের কোয়ালিটি খুব ভালো ছিল, এমন না কিনে ঠকে যাবেন। আড়াই হাত বহরের ছিল এই কাপড়গুলি, আর মানে কালার টালারও যাবে না, শ্রিঙ্ক করবে না, কাপড় খুব ভালো ছিল। তো এইগুলি দেখলাম, দেখে আমি ওই দশ গজ লেস আসলে আমি নিছি দশ গজ দুইশো টাকা দিয়ে। আর এই কাপড়টা না জয়পুরি কাপড় ছিল, আড়াই হাত বহরের জয়পুরি, এটাও একশো টাকা গজ ছিল। আর এইখানে সব কাপড়ই একশো টাকা গজ ছিল ওনার কাছে, একশো টাকার নিচে আসলে নাই। এরপর কিছু দূর যাওয়ার পরে এই জিনিসটা দেখে আমি থামি। আমি দোকানদার ভাইকে জিজ্ঞেস করলাম যে এটা কি জিনিস, উনি বলতেই পারে নাই আমাকে। অনেকক্ষণ আমি মাথা খাটানোর পর আমার খেয়াল হইছে যেহেতু ভাগ ভাগ করা বোঝা যাচ্ছিল না, পরে আমি ধরতে পারছি এটা কোটি টাইপের কিছু একটা ডিজাইন ছিল। রেডিমেড, রেডিমেড বলতে ইন্ডিয়ান কিছু ড্রেসেস হয়, ওগুলাতে এরকম ইয়ক টাইপের থাকে, সেই গলা করা আর কি। কিন্তু এটা কোনোভাবে ভুল হয়েছে, তো এটা দুই পাশে ওই যে কোটির মতো করে জোড়া দিয়ে তারপর বানাইতে হবে। বিশ টাকা গজ। এটা বলতে গেলে কোনো কাজেরই জিনিস না, বা যারা ছোট আছে বা একটু ফ্যাশন করে পরেন তারা এগুলা মানে কাজে দেবে আর কি। আর থ্রি পিসের দোকান ওই রেগুলার থ্রি পিসই ছিল, কিন্তু ইনার কাছে আবার ওই পিছনে দেখা যাইতেছে না, ওগুলা না জয়পুরি ড্রেসের যে ওড়নাগুলি খুব ভালো মানের ওড়না, একশো সত্তর টাকা করে বলছে। আমার লাগবে না, তাই আমি এত ঘাটাইও নাই। তো এইখানে তেমন কিছু আমার ভালো লাগে নাই। তারপর আমরা নিউ মার্কেটের দিকে গেলাম, যেহেতু ঘুরতে বের হয়েছি তো প্রপারলি ঘুরি। ভাবলাম যে নিউ মার্কেটটা এখন কিরকম আছে দেখি এই বন্ধের মধ্যে। তো যে আমি অবাকই হয়েছি যে মোটামুটি অনেক হকাররাই বসছে। আর গাউসিয়ার দিকে তো পুরাই ভিড় ছিল, আমি আপনাদের দেখাবো। নিউ মার্কেটের সাইডে একটু কম, আবার এমন না যে কাস্টমারও নাই, কাস্টমার কিন্তু ভালোই আছে। তো মোটামুটি অনেক দোকানই বসছে যেগুলি আমরা কমনলি আর কি চিনে থাকি, সেই সব দোকানই ছিল। আর এই ওড়নার দোকানটা আমি দেখলাম দুইশো টাকা করে এই সবগুলি ওড়নাই। এই ওড়না দিয়ে একটা জিনিস আমার মাথায় আসছে, আমি নেক্সট ডে আপনাদের সাথে ভিডিও ইনশাল্লাহ শেয়ার করবো এবং সেই ভিডিও আপনাদের খুবই পছন্দ হবে। আমি একটা ড্রেস বানানোর চিন্তা করছি, পুরো প্রসিডিওর আমি আপনাদের সাথে শেয়ার করব। এই ওড়না থেকে আসলে আমার মাথায় এই বুদ্ধিটা আসছে যে নিশ্চয়ই এরকম ওড়না দিয়ে কিছু একটা করা যাবে নিশ্চয়ই। আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই পানির বটলের দোকানগুলি তো চিনি সবাই, ছোট হোক আর বড় হোক বিভিন্ন সাইজেরই আছে, তবে একশো টাকা করে, একশো টাকার নিচে নাই। আমি কিনতেও চাইতেছিলাম, একটু দেখতেছিলাম যে কোয়ালিটি কেমন। এখানে না আর এফ এল এর গুলিও কিন্তু আছে, মানে ফুড গ্রেড কোয়ালিটির। এরপরে আপনার আমরা গাউসের দিকে গেলাম। গাউসের দিকটা দেখেন মানে কি পরিমাণে ভিড়, অভাব নাই মানুষের এখানে। আর এই ব্যাগটা চোখে লাগার মতো ছিল, মানে একদম গর্জিয়াস ব্যাগ, যারা একদম চিপ প্রাইসে খুঁজতেছেন নিতে পারেন, ছয়শো টাকা ছিল। আর ঠিক এই গাউসিয়ার মানে মুখটার মধ্যেই, এই চত্বরটার মধ্যেই এই ভাই ছিল ওয়ান পিস, ওনার কাছে এগুলি যেটাই নিবেন তিনশো টাকা করে ছিল। এটা আংরাখা স্টাইলে ছিল, আমার বেশ সুন্দর লাগতেছিল। দেখেন এখানে কিন্তু ভালো মানে কাস্টমার আছে, চাদর কিনতেছে, ড্রেস কিনতেছে, এই ওয়ান পিস কিনতেছে, ব্যাগ কিনতেছে, জুতা কিনতেছে, মানুষের অভাব নাই। আর মোটামুটি কিন্তু বেশ ভালোই খুলছে, এমন না যে খুলে নাই, মানে অনেকেই বসছে। তারপর দোকানদাররাও কিছু কিছু খুলছে। তো গাউসের ভিতরের দিকে একটু ঢুকলাম, ওই যে চুড়িওয়ালা গলির দিকে। এই দোকানটা বরাবরই আমার পছন্দের দোকান, এখানে আসলে পরেই আমার মানে এগুলি দেখতে খুব ভালো লাগে। এই যে এইটা, এটা খুব পছন্দ হয়েছে, সাড়ে তিনশো টাকা এটার প্রাইস বলছে, জার্মান সিলভারের মধ্যে।
হাতে পরলে কি সুন্দর লাগতেছে, তাই না? আমি একটু মানে অ্যান্টিক গোল্ড কালারের আমি খুঁজতেছিলাম, মানে আমার ড্রেসটার সাথে যদি ম্যাচিং হয়ে যেত নিয়ে নিতাম। আর এই যে এটা না, এটা দেড়শো টাকা জোড়া, একদম জয়পুরি, খুবই সুন্দর। এটার কয়েকটা কালারই আছে, আমি দেখছি গ্রিন কালার, মেহেদি colour, maroon colour, black colour, white colour, অনেকগুলি কালার ছিল। আর যারা জার্মান সিলভারের জুয়েলারি খুঁজতেছেন এইখানে তো অবশ্যই আসতে পারেন। এই যে এটার দাম সাড়ে পাঁচশো টাকা বলছে, আফগান জুয়েলারি বলে। সুন্দর, খুবই সুন্দর এগুলি দেখতে। এগুলি আসলে আমার পরা হয় না, হিজাব যারা করে তারা ওই একটু বড় মালা টাইপের ছাড়া তো এগুলি আর পরা যায় না, চোকার। বাট যারা পরেন আর এগুলি পরলে আসলেই সুন্দর লাগে দেশি শাড়িগুলির সাথে পরলে। এই চোকারটার দাম সাড়ে তিনশো টাকা বলছে, খুবই সুন্দর, মানে দারুণ ডিজাইনের। আর এনার কাছে মোটামুটি আড়াইশো টাকা থেকে নিয়ে আপনারা জুয়েলারি কিনতে পারবেন। এই যে এত বড় বড় সাইজের আংটিগুলি, এগুলি দুইশো টাকা করেছিল। আর এগুলো না ওই যে দাম লেখাই আছে, দেখা যাইতেছে, দেখা যায় অনেকে শখ করে পরে, মানে একটা আঙ্গুলে পরার পরে তিনটা আঙ্গুলের কাজে দিয়ে দিবে, এটা এমন জিনিস। আর এই কুন্দনের আংটিটা বেশ সুন্দর লাগছে, দেড়শো টাকা ছিল, মানে দেড়শো টাকা এত বড় আংটি, তাও আবার একটু কুন্দনের মধ্যে সুন্দর কিন্তু। আর এইখানে না সব এক্সক্লুসিভ ব্যাঙ্গেলগুলি ছিল, এগুলি জোড়া না, এগুলি সিঙ্গেল। এগুলি মনে হয় জনম জনম এই কালারই থাকবে, কিচ্ছু হবে না। কোনোটা এক হাজার পঞ্চাশ, কোনোটা এগারোশো পঞ্চাশ, কোনোটা ছয়শো পঞ্চাশ, এরকম প্রাইস রেঞ্জের মধ্যে ছিল। জিনিস আবার খুব ভালো, দেখা যায় যে মানে ঢাকায় বসে ওই রাজস্থানি, তারপর জয়পুরি জিনিস যারা খুঁজছেন তারা এই যে এই গাউসিয়ার আশেপাশে চলে আসবেন, খুঁজে খুঁজে জুয়েলারি কিনবেন, একদম মন ভরে যাবে। তারপর এই এক জোড়া চুড়ি খুবই ভাল লাগছে, এত সুন্দর লাগতেছিল, কিন্তু সাড়ে পাঁচশো টাকা বলছে। তো আমি কালার নিয়ে খুবই মানে কনফিউজ ছিলাম যে কালার থাকবে কি না। সাড়ে পাঁচশো টাকা দাম বললে আর কতই বলা যায়, অথচ মার্কেট ফাঁকা। আবার দাম না বললে উনি রাগও করতেছিল। আচ্ছা, পূর্ণিমা শাড়ি কিন্তু খুলে ফেলছে, জ্যোতিও খুলছে। তো এমার্জেন্সি কারো যে হঠাৎ করে বিয়ে শাদী লেগে যায়, তো তারা কিন্তু এখন আসলে মানে মোটামুটি কিনতে পারবেন। আর মার্কেট মেবি আগামী বুধবারের আগে সচল হবে না, তো এর মধ্যে যারা শপিং করবেন টুকটাক মোটামুটি ভালোই জিতে শপিং করতে পারবেন। একদম ফাঁকা গাউসিয়া, এরকম গাউসিয়া কখনো দেখা যায় বলেন? মানে আমি জাস্ট এই ভাইবটা নেওয়ার জন্যই আমি আসছি আজকে। আচ্ছা, আপনাদেরকে এই অর্গানজা শাড়িটা দেখাই, বারোশো পঞ্চাশ টাকা প্রাইস বলছে। শাড়িটা একদম ব্র্যান্ড নিউ শাড়ি, কিন্তু দোকানটা কিন্তু আপনার ওই সেকেন্ড হ্যান্ড শাড়ি বিক্রি করে যে সেখানে। এই শাড়িটা ব্র্যান্ড নিউ শাড়ি ছিল। আর এই পিনওয়ালা মামাকে আমি পাই, আমি এখান থেকে কিনছি, আমার এত সুন্দর লাগতেছিল। রোজার সময় তো এরকম দাঁড়ায় শান্তি মতো খুঁজে খুঁজে কেনা সম্ভব হয় নাই। তো ওনাকে আমি এরকম ফাঁকা অবস্থায় পেয়ে আমি বেশ ঘাটাঘাটি করলাম যে আপনাদেরকে যদি একটু দেখাতে পারি। এই বড়গুলি না একশো টাকা করে, আর পিচি পিচিগুলি পঞ্চাশ টাকা করে, কিন্তু জিনিস অনেক সুন্দর। তারপরে এই পাঁচটা পিন একসাথে, এগুলিও পঞ্চাশ টাকা করে। তো আমি পিনগুলি কিনছি, পিন আমার বেশি কাজে দেয়, ব্রুচেস ওরকম পরা হয় না।
আর সুন্দরও লাগতেছিল, তো ভাবলাম যে কিনে ফেলি। আর যারা এরকম ছোট ছোট ব্রোচেস পরতে পছন্দ করেন, বড় বড় না, একটু ইউনিক টাইপের, তারা এগুলি নিতে পারেন পঞ্চাশ টাকা করে। আমি আবার বললাম যে মামা পঞ্চাশ টাকা বেশি এতটুকুন সাইজে, তখন বলে এগুলি সব চাইনিজ, মামা কিনলে ঠকবেন না। তো ভাবলাম আপনাদেরকে আমি একটু দেখা দিই। এরপর আপনাদেরকে দেখাই এই ব্ল্যাক কালারের যে ব্যাগটা, ব্যাগটা সুন্দর লাগতেছিল, মানে পরলে পরে ভালোই দেখা যাবে, সুন্দর লাগবে, মনে হবে যে ব্র্যান্ডেড কোনো শপ থেকে নিয়েছি। এগুলি সাড়ে ছয়শো টাকা প্রাইস বলছে, আমার মনে হয়েছে যে সাড়ে তিনশো টাকা চারশো টাকার মধ্যে দিয়ে দিবে দামাদামি করলে, কয়েকটা কালারই ছিল। এরপর আমি একটু হকার্স মার্কেটে ঢুকি। আমি একটা শাড়ি অনেকদিন যাবত খুঁজতেছি কালামকারের মধ্যে, যে যদি পাই একটু দেখবো। এর মধ্যে একটা দোকানে আমার চোখে পড়ে, তবে আমার প্রিন্টটা খুব একটা পছন্দ হয়নি। তার মধ্যে উনি চার হাজার আটশো টাকা প্রাইস বলছে, তো প্রাইস তো আমার আরো পছন্দ হয় নাই, তাই আমি ওনার কাছে আর দামই বলি নাই। এরপর আমরা ডমিনোজে চলে যাই। আমার ফেভারিট পিৎজা ডমিনোজের মার্গারিটা। এটা জাস্ট আপনারা মানে পিৎজা লাভার যদি হয়ে থাকেন তাহলে এই পিৎজাটা অবশ্যই ট্রাই করবেন। চিজ অ্যান্ড টমেটো সস, মানে দারুণ কম্বিনেশন। পিৎজা তো আমরা বাসায়ও অনেক ভালো বানায় খেতে পারি, কিন্তু মার্গারিটা is the best. ঈদে কে কি তৈরি করলেন এবং পরিবার নিয়ে কোথায় কোথায় ঘুরতে গেলেন, কি কি করলেন, কেমন ঈদ কাটলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।